দিনের পর দিন আপনি একজন মানুষকে অবহেলা করে যাবেন আর ভাববেন সব ঠিকঠাক থাকবে। না, কিচ্ছু ঠিক থাকবে না। সে একদিন রাতে না ঘুমিয়ে চোখের জলে বালিশ ভেজাবে, কিন্তু তার এই কান্নায় আপনার কিচ্ছু যায় আসবে না। পরের দিনও আপনি তাই করবেন, আবার সেই অবহেলা। আবারও খোঁজ নিয়ে জানতে পারবেন সে চোখের জল ঝরাতে ব্যস্ত। আপনি ভাববেন, বাহ, সে তো আমাকে খুব ভালোবাসে, তাকে যতই অবহেলা করি সে আমাকে ছেড়ে যাবে না। এইভাবে আপনি জেনে বুঝে তাকে অবহেলা করতে থাকবেন, করতেই থাকবেন, আর ভাববেন আমি যাই করি সে আমাকে কখনো ছেড়ে যাবে না, কারণ সে আমাকে অনেক বেশি ভালোবাসে। ঠিক এভাবেই হঠাৎ করে একদিন জানতে পারবেন আপনার অবহেলা সত্ত্বেও সে আজ গভীর ঘুমে মগ্ন, সে আজ আর কাঁদছে না, তার চোখে আর জল নেই, বুকের বাম পাশটা চিনচিনিয়ে উঠবে হয়তো। নিজেই নিজেকে প্রশ্ন করবেন, এ কি, আজ সে কাঁদল না কেন? সে কি আমাকে আর ভালোবাসে না? সে আপনাকে শত ভালোবাসলেও আপনার এই অবহেলার কারণেই একদিন সে আপনাকে ছেড়ে চলে যাবে দূরে থেকে বহু দূরে। মনে রাখবেন, অবহেলা বড়ই খারাপ জিনিস। শুধু মানুষ কেন, কেউই এটি সহ্য করতে পারে না। বাড়ির উঠানে সারাদিন পড়ে থেকে যে কুকুরটি আপনার পায়ে মাথা ঘেঁষানোর জন্য দিনভর অপেক্ষা করে, সেটিকে একবার অবহেলা করে দেখুন, দেখবেন দুই দিন পর সেই কুকুরটিও নিরুদ্দেশ হয়ে যাবে আপনার উঠান থেকে। আর আমরা তো মানুষ, শত ভালোবাসাকে নিমিষেই নিঃশেষ করতে আপনার এক মিনিটের অবহেলাই যথেষ্ট। দিন শেষে আপনি আপনার আগের মানুষটিকে খুঁজবেন, কিন্তু আর পাবেন না। দেখবেন সে আপনাকে এড়িয়ে যাবে, আস্তে আস্তে সে আপনার কাছ থেকে দূরে চলে যাবে। আপনি যখন তাকে ফিরিয়ে আনতে যাবেন দেখবেন সে হয়তো এত দূরে চলে গেছে যে তাকে আর ফিরিয়ে আনা সম্ভব নয়। কারণ একাকিত্বকে যে একবার ভালোবেসে ফেলে, সে কখনো আর কাউকেই ভালোবাসতে পারে না।